নমস্কার বন্ধুরা, আমি অরূপ। তো আজকে আমরা আলোচনা করব Norium 10 tablet সম্পর্কে। তো এই ট্যাবলেটটি কোন কাজে লাগে, এটি কোন কোম্পানির ওষুধ এবং এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে সেটা জানাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো Norium 10 mg tablet এটি আমাদের ক্লাসিক্স মাইগ্রেনের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং আমাদের ভেস্টিবুলার নার্ভাস সিস্টেমের উপর এটি কাজ করে এবং মস্তিষ্কের সঞ্চালনকে সুস্থ রাখতে এবং অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। তার পাশাপাশি এটি আমাদের যে পায়ের যে নার্ভ রয়েছে সেই নার্ভে রক্ত চলাচল করতে সাহায্য করে, এটি বমি বমি ভাবকে দূর করতে সাহায্য করে এবং আমাদের অল্পতেই যারা ট্রেনে বাসে গেলে যাদের বমি বমি ভাব আসে সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এটি কাজ করে থাকে। তো এটার ডোজের পরিমাণ কী আছে? এর ডোজের পরিমাণ হচ্ছে Norium 10 mg। এটা আপনাকে দিনে দুইবার নিতে হয় যাদের 65 বছরের মধ্যে বয়স এবং যাদের 65-র ওপরে তাদেরকে কিন্তু Norium 5 mg এই ট্যাবলেটটি দুবার নিতে হয়। তো আপনি অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়ার আগে এবং এর ডোজের পরিমাণ জানার জন্য কিন্তু আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন।